ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের রহমতে ভালো আছে।
জি, আজকে আপনি আপনাদেরকে বললেন যে আপনার Epson বাজারে নাকি সিল প্রিন্টিং এর মেশিন আছে, যে আমার ভিউয়াররা জানি প্রিন্টিং বিজনেসটা করে, এর পাশাপাশি খুব অল্প বাজেটের মধ্যে সিল প্রিন্টিং বা রাবার স্টাম্প বা পলিমার স্টাম্প এগুলার বিজনেসটা শুরু করতে পারবে।
জি জি জি
তো এই বিষয়টা সম্পর্কে যদি একটু শর্ট করে ধারণা দিতেন তাহলে ভালো হতো।
জি অবশ্যই। আসলে সিল প্রিন্টিং ব্যবসা আমাদের অনেকদিন যাবতই করতেছি আমরা। তো আসলে এই ব্যবসাটা আসলে আগে হাতের নাগালে ছিল না, মানে সহজলভ্য ছিল না। তো আমরা দেখেছি যে আপনার ঢাকা শহরে অ্যাভেলেবেল, ঢাকার বাইরে গেলে সব জায়গায় আর কি এইটা অ্যাভেলেবেল ছিল না। কিন্তু আসলে এটা একটা লাভজনক ব্যবসা। তো আমরা আসলে চিন্তা করেছি যে কিভাবে এটাকে একটু হাতের নাগালে আনা যায় এবং এটা কোয়ালিটি কিছু জিনিস দেওয়া যায় কি না। তো এইটা আমাদের দেশে তৈরি, আলহামদুলিল্লাহ আমরা মাশাআল্লাহ মানুষের হাতে তুলে দিতে সক্ষম হয়েছি। তো আসলে এই মেশিনগুলোর কিভাবে কাজ করবেন, যে যারা ধরেন এখন একটা কাজ করতেছেন, যাদের লেজার প্রিন্টার আছে, কম্পিউটার কম্পোজের বিজনেস করতেছেন, তারা খুব সহজেই এই ব্যবসাটা শুরু করতে পারেন। একটা সিল তৈরি করতে সর্বসাকুল্যে ধরেন 20-25 টাকা খরচ যায়, নর্মাল সিলগুলো, অটো সিল না। তো আপনারা এটা আমরা দেখেছি, আমরা আমাদের দোকানের জন্য কোনো সিল টিল লাগলে 100 টাকা করে আমরা এটা তৈরি করে নিয়ে আসছি। যদি 8টা 10টা লাগে তো সেক্ষেত্রে 90 টাকা করে আমরা এটা তৈরি করে নিয়ে আসছি। তো এটার কস্টিংটা আসলে খুব কম।
মানে আসলে করতে পারলে খুব লাভজনক একটা বিজনেস হবে,
আপনারা যে কেউ, হ্যাঁ, আপনারা যে কেউ <clears throat> আপনাদের ঘরে বসে, মানে আপনাদের যদি ব্যবসা রানিং থাকে, কম্পিউটার কম্পোজের বিজনেস করে থাকেন, লেজার প্রিন্টার থাকে, তারা অনায়াসেই ব্যবসাটা করতে পারেন।
দেশে যে কোনো প্রান্তেই করতে পারবো, কারণ যেহেতু এমন জটিলতা কিছু নাই।
জি, ব্যবসা করতে পারেন। আমাদের কাছে রাবার টাবার সবই পাবেন আলহামদুলিল্লাহ। এবং এগুলো দিয়ে কিন্তু অটো সিলগুলো হয়, অটো সিলগুলো যেগুলো আপনার বিভিন্ন ব্যাংক ট্যাঙ্কে তৈরি করা হয়, পলিমার রাবার স্ট্যাম্প এটাকে বলে, সিল মেশিন বলে। তো এটার কাজটা কি? এটার মূল কাজটা হচ্ছে, আমরা অসংখ্য ভিডিও আছে আমাদের, আজকে আমি জাস্ট একটু প্রচারের জন্য এটা দেখাচ্ছি, আমরা ডিটেলসে যাব না এটাতে কিভাবে কাজ করেন। আমাদের Epson বাজার পেজ আছে, ওই পেজে গেলেও আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন, বা OverPrintBD-র যে আগের ভিডিওগুলোতে আপনারা যদি একটু চোখ বুলিয়ে আসেন তাহলে ওখানে আপনি দেখতে পারবেন কিভাবে কাজ করে, টোটাল জিনিসটা আমরা দেখিয়েছি। তো আজকে খালি জাস্ট মৌখিকভাবে বলবো, যেমন এই মেশিনগুলো সবগুলোতেই 10 মিনিট লাগবে, এটাতে 10 মিনিট লাগবে, এটাতে লাগবে 5 মিনিট। এটা হেভি ডিউটি মেশিন, এটা বড় কাজ করার জন্য।
বড়টাতে 5 মিনিট লাগবে।
এটা যারা একটু কম বাজেটের মধ্যে চায় তারা করতে পারবেন। আগে আমাদের এই মিটারটা ছিল না, এখন মিটারটা আসছে, এটাও 10 মিনিট লাগবে।
জি,
হ্যাঁ, এটা আমি একটু খুলে দেখাচ্ছি, এই দেখেন 4টা ব্যাটারি সহ, 4টা টিউব সহকারে মেশিন।
টিউবলাইট সহ। হ্যাঁ,
এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিয়ে অনায়াসে ব্যবসা করতে পারবেন। আমরা ফুল প্যাকেজে প্রোডাক্টগুলো দিচ্ছি, আপনাকে খালি বুস্টার আর অকটেনটা কিনতে হবে। আমাদের ফুল প্যাকেজ সহ প্রাইসগুলোও বলে দিচ্ছি যে এই মেশিনটা আপনারা নিতে পারবেন 13,000 টাকা। প্যাকেজ বলতে কি বোঝাচ্ছেন আপনারা?
13,000 টাকা না ভাইয়া এটার দাম?
হ্যাঁ, আপনারা 8 প্রায় একটা রাবার পাবেন, একটা 100 পিসের স্টিক পাবেন, এবং আপনারা পাবেন হলো আপনার বোথ সাইড টেপ, 20টা ট্রেসিং পেপার, হেয়ার ড্রায়ার এবং ব্রাশ পাবেন। এই জিনিসগুলো সহ আমরা একটা ফুল প্যাকেজে আপনার এটা প্রাইস করেছি 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা ফুল প্যাকেজটা,
জি, 13,000 টাকা। আমাদের কোনো প্রোডাক্টের এই মুহূর্তে প্রাইস বাড়াই নাই, কারণ আপনারা এগুলো ম্যাটেরিয়ালস কিছুটা দেশে আমাদের তৈরি করতে হয়, কিছু কিছু জিনিস আমাদের চায়না থেকেও আনতে হয়, তো যার কারণে এটা আগের দামই রেখেছি 13,000 টাকা। এই মেশিনটা অত্যাধুনিক মেশিন, একদম 10 মিনিট টাইমার দেওয়া, সেট আপ করা, খুবই ভালো মানের মেশিন। আমাদের খুবই এই মেশিনের চাহিদা আছে। এই মেশিনটা ফুল প্যাকেজ 16,000 টাকা পড়বে, 16,000 টাকা পড়বে।
16,000 টাকা না?
এই মেশিনটা আপনারা নিতে পারবেন। আর এখানে দেখেন বড় একটা মেশিন আছে, এটা অটো টাইমার দেওয়া একদম,
এই দুটোটাই অটো টাইমার না ভাইয়া?
জি অটো টাইমার দেওয়া, এবং এটাতে লাগবে 5 মিনিট। হ্যাঁ, এটা খুব বড় মেশিন, যারা টুকটাক বড় কাজ করতে চান, যাদের কাজ বেশি, হ্যাঁ এটা একদম ইয়ে করা তো বড় বড় টিউব সহকারে।
সময় অনেক কম লাগবে। জি,
এই মেশিনটার দাম পড়বে ফুল প্যাকেজ 22,000 টাকা।
ফুল প্যাকেজ 22,000 টাকা,
হ্যাঁ, 22,000 টাকা। আমাদের কাছে অটো মেশিনও আছে, তো অটো মেশিন একটু দাম বেশি হওয়ার কারণে চাহিদা কম। তো অটো মেশিন কেউ যদি নিতে চায়, অটো মেশিন বলতে কি আপনারা হাতে অকটেনে ব্রাশ করা লাগবে না, এটা হচ্ছে এক্সপোজ মেশিন।
ব্রাশ করা লাগবে না। জি,
এরপরের কাজটা হচ্ছে অকটেন দিয়ে আপনাকে ঘষতে হবে। তো ওই মেশিনটার মধ্যে অটোমেটিক সিস্টেম থাকে, যেটা ওখানে অকটেন দিয়ে ওই জায়গায় ঘষা যাবে মেশিনের সাহায্যে।
বসতে হবে।
তো অনেকে আসলে ওটার দাম বেশি, ওটার দাম প্রায় 32,000 টাকার মতো পড়ে। তো এটার দাম বেশি হওয়ার কারণে দেখা যায় অনেকের একটু চাহিদা কম থাকে। তো এটা আমাদেরকে যদি অর্ডার দেন তাহলে আমরা এটা 7 দিনের ভিতরে রেডি করে আপনাকে পাঠিয়ে দিতে পারবো।
অর্ডার দিলে আমাদের অন্যান্য ভিডিওতে দেখাইছিলেন বড় মেশিনটা, ওই ডিজিটাল মেশিনটার কথা বলতেছে যেটা জি
জি জি জি জি জি, ওটা আমাদের সেল হয়ে গেছে। আমরা আসলে এগুলো অর্ডার ছাড়া এখন আর তৈরি করতেছি না, তো কারণ এগুলার খরচও একটু বেড়েছে, তো এই জন্য আমরা মানে অর্ডার ছাড়া তৈরি করতেছি না। তো এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে অনায়াসে নিতে পারবেন। ছোটো মেশিন দিয়ে শুরু করেন, আপনাদের বাজেট কম থাকলে, তারপরে এটা আছে, ওই বড়টা আছে। এই মেশিনগুলো আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন, আপনারা এসে দেখে বুঝেও নিতে পারেন। এছাড়া ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। আমাদের অসংখ্য ভিডিও আছে, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা পুরান ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দিব। এটা জাস্ট এক্সপোজ মেশিন, এটাতে এক্সপোজ করবেন এবং লাস্ট ধাপটা হচ্ছে আপনাকে এটা অকটেনে চুবিয়ে একটু ঘষতে হবে, হ্যাঁ ধরেন 30 সেকেন্ড এরকম ঘষতে হবে। ঘষলে আপনার রাবার স্ট্যাম্প তৈরি হয়ে গেল। খুব অল্প, আমি যেটা মনে করি যে অল্প পুঁজিতে হয়তো বা আপনি একটা লাভজনক ব্যবসা দাঁড় করাতে পারবেন ইনশাআল্লাহ।
দরকার। আচ্ছা ভাই, আপনাদের শপের লোকেশনটা একটু বলে দেন তাহলে ভিউয়াররা আসতে সুবিধা হয়।
আমাদের শপের নাম হচ্ছে EPSON BAZAR, 14 পুরানা পল্টন, দার-উস-সালাম আর্কেড, ২য় তলা, রুম নম্বর-১৮। আপনারা এসে দেখে বুঝেও নিতে পারেন। এছাড়া কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে সুন্দরবন, জননী, এসে পরিবহনের মাধ্যমেও আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে মানে খুব অল্প বাজেটের মধ্যে একটা ভালো বিজনেস যারা প্রিন্টিং বিজনেসটা করে।
জি জি, আমি জাস্ট আপনাদের ভিউয়ার্সদেরকে আবার একটু মানে ভিডিওটা দিলাম সংক্ষেপে, আমরা জাস্ট মৌখিকভাবে ধারণা দিলাম, কারণ সবসময় একই ধরনের আমাদের করতে হয়, রাবারও ব্যাপার স্যাপার আছে।
জি জি
তো এই জন্য আমরা জাস্ট মুখে বুঝিয়ে বললাম। আপনারা যদি দেখতে চান আমাদের কাছে লিঙ্ক চাইতে পারেন হোয়াটসঅ্যাপে, আমরা আবার প্রিভিয়াস ভিডিও লিঙ্কটা দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
জি জি ভাই, ধন্যবাদ আপনাকে খুব অল্প সময়ের মধ্যে এই বিষয়টা সম্পর্কে, একটা বিজনেস সম্পর্কে ধারণা দেওয়ার জন্য।
জি।